প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের শাহাদাতিয়া সড়কে। এখানে সুজন স্যারের বাসায় একটি বিলুপ্ত প্রজাতির হুতুম পেঁচা আমরা পেয়েছি। আগে আজ সকাল ৯টার দিকে কিন্তু তিনি ঝিনাইদহ খাদ্য গুদামের সামনে থেকে এই হুতুম পেঁচাটি পেয়েছেন এবং ইতিমধ্যে তিনি যোগাযোগ করার চেষ্টা করেছেন যে বাংলাদেশ বন বিভাগের সঙ্গে, তিনি ব্যর্থ হয়েছেন। এখন আমরা আছি যে তার বাসায়, সুজন স্যারের বাসায়, বিলুপ্ত জাতির যে হুতুম পেঁচা সে সম্পর্কে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার জন্য।
ঝিনাইদহে বিরল প্রজাতির একটি লক্ষ্মীপেঁচার সন্ধান মিলেছে। শুক্রবার সকালে ঝিনাইদহ সদর উপজেলা খাদ্য গুদামের সামনে থেকে এই লক্ষ্মী পেঁচাটি উদ্ধার করে প্রোগ্রেসিভ ক্রসিংয়ের স্যার এম এ সুজন। পেঁচাটি অসুস্থ অবস্থায় উড়তে না পারায় ফাঁকা একটি জায়গায় পড়েছিল। পরবর্তীতে তিনি বিরল প্রজাতির এই পেঁচাটি পেয়ে তিনি বন বিভাগে যোগাযোগ করেন, কিন্তু কোনো সাপোর্ট পাননি। তিনি পাখিটির সর্বাধিক চিকিৎসার ব্যবস্থা করেছেন।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান সুজন। আমার একটা প্রতিষ্ঠান আছে, প্রসেস প্রাইভেট সেন্টার। পরীক্ষা চলছিল, পরীক্ষা চলাকালীন সময় দেখছি একটা বিলুপ্ত প্রজাতির হুতুম পেঁচা অসুস্থ অবস্থায় দেয়ালের উপর চুপচাপ বসে আছে। তো আমি 999-এ ফোন দিই উদ্ধার করার জন্য। 999 থেকে বলে এটা আমাদের সেক্টর না, এটা 333-তে ফোন দেন, এটা সরকারি বিভাগ। আমি 333-তে ফোন দিলেও মানে বিভিন্ন কথা বলে কেটে দেয়। তারপর আমি নিজে যখন ধরতে যাই তখন হালকা উড়ে আরেক জায়গায় যে পড়ে ওই খাদ্য গুদামের ভিতরে। আমি খাদ্য গুদামের ভিতরে যাই এবং দেখি যে কুকুর এবং বেজি ধরার জন্য হুবি করতেছে। আমি ধরতে গেলাম, অংশ একটু উড়ে চলে গেল। তারপর দেখি বেশি উঠতে পারছে না। তারপর এটা আমি এক সময় ধরি, ধরার পরে দেখি যে অসুস্থ, মানে কি এমনই অসুস্থ নড়তেও পারছে না। এটা বিলুপ্ত প্রজাতির লক্ষ্মী হুতুম পেঁচা আমার যতটুকু মনে হয়। আমি পরে আর যোগাযোগ করার চেষ্টা করতে মানে করিনি, সময় পাইনি, হয়তো করব। এটা আমি প্রথমত একজন ডাক্তার দেখাবো, তারপরে সুস্থ হলে আমি মানে আমার কাছে রাখবো না, মুক্ত জিনিস মুক্ত করে দেবো।
বিরল প্রজাতির লক্ষ্মী পেঁচা সারা দেশে কম বেশি দেখা যায়। গাছের উঁচু ডাল, পরিত্যক্ত বাড়ি, গাছের কোটর ইত্যাদি অন্ধকারাচ্ছন্ন নির্জন পরিবেশে থাকতে এরা স্বাচ্ছন্দ্য বোধ করে। প্রাণীটি ইঁদুর সহ ফসলের ক্ষতিকর কীটপতঙ্গ খেয়ে কৃষকের উপকার করে। কিন্তু কুসংস্কার, বৈরী পরিবেশ, খাদ্যের অভাব, আবাসস্থল ধ্বংস হওয়া ছাড়াও লক্ষ্মী পেঁচার প্রতি কাকসহ কয়েকটি পাখির শত্রুভাবাপন্ন মনোভাব এবং আক্রমণ ইত্যাদি কারণে এটি আশঙ্কাজনক হারে কমে গেছে। Shila Akter, BJTV news, Jhenaidah.